হচ্ছে কি গরম থাকবে খাবারটা, হবে হবে দুই কেজি মাংস, আর রাইস করলে দেড় কেজি করতে পারবেন।
লক অ্যান্ড লক
এটা সম্পূর্ণ গ্রানাইট স্টোনের কালার, এটা সার্ভিং হিসেবে অনেকে ইউজ করে, ঠিক আছে।
দেড় কেজি।
রান্না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো ঈদ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবারও কিন্তু চলে এলাম বিক্রমপুর কুকারিজ। আপনারা দেখতে পাচ্ছেন বিক্রমপুর কুকারিজে আপনারা হাউস হোল্ডের সকল পণ্য একদম সুলভ মূল্যে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কুকারিজ আইটেম থেকে শুরু করলে ইলেকট্রিক আইটেম এবং গিফট আইটেম। তো আমার সাথে আছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদ কেমন কাটলো ভাই?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে, যেভাবে কাটাচ্ছে সেভাবে শুকরিয়া আদায় করে সবসময়
তো ভাই ঈদের পরে আসলাম, আজকে কি দেখাবেন? ঈদ পরবর্তী প্রোডাক্ট, not only ঈদের জন্য, ঈদ তো চলে গেল, এখন বারো মাস যাতে কাজে ব্যবহার করতে পারে এমন একটা প্রোডাক্ট দেখান।
লাগে। আচ্ছা, আজকে আমরা মিয়াকো কোম্পানির একটা কারি কুকার, যেটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট স্টোন এবং কটলেস সহ, কটলেস, হ্যাঁ কটলেস একটা কারি কুকার আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
মিয়াকো ব্র্যান্ডের কর্ডলেস
কারি কুকারটা দেখাচ্ছি এই কারণে, কারণ এটা হচ্ছে নতুন একবারে আপডেট। এটা দুইটা সাইজ হয়, চার লিটার এবং পাঁচ লিটার।
চার লিটার এবং পাঁচ লিটার।
হ্যাঁ পাঁচ লিটার। আজকে আমরা চার লিটারটা এখানে ওপেন করে রাখছি, একটু সামনে আসেন তাহলে দেখতে সুবিধা হবে আপনাদের। এটা হচ্ছে আপনার চার লিটার, এটা সম্পূর্ণ গ্রানাইট স্টোনের, হ্যাঁ মার্বেল জোস কালার।
ওয়াও, সম্পূর্ণ স্টোন, কালারটাও কিন্তু জোস একটা কালার
এটা সার্ভিং হিসেবে অনেকে ইউজ করে, ঠিক আছে। রান্না বান্না করা সরাসরি রানিং এ সার্ভ করে, এভাবে সার্ভ করলে কিন্তু অনেক সুন্দর একটা ডেকোরেশন লাগে
ভাই। একটু এই যে আউট আউটলুকটা কিন্তু চমৎকার, এবং এখানে মনে হচ্ছে পিরামিড পিরামিড একটা ডিজাইন, খুবই সুন্দর।
আউটলুকটা। হ্যাঁ, আর এটা লক ইন লক সিস্টেমটা হচ্ছে কি গরম থাকবে খাবারটা।
Lock and lock system both side.
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে লক করে দিলাম, এই ঢাকনাটা আর উঠবে না, এই না, হ্যাঁ
আচ্ছা, ঢাকনা উঠবে না। আচ্ছা, রান্না করার পর দেখা গেল, আচ্ছা এটা তো সুবিধা হলো টু ইন ওয়ান, আপনার রান্নাও করা যাবে, পাশাপাশি এটার গেট আপটা এতটাই সুন্দর যে সার্ভও করা যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ সার্ভ করা যাবে, হ্যাঁ সার্ভ করা যাবে। যাই হোক, এটা সাইজটা এবং গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে পাবেন সব দেখা দিচ্ছি আজকে, বলে দিচ্ছি এই ভিডিওতে।
ভাই এই দুটো কি ভাই
এটা ওয়েদার সিজ দেয়, ওই খাবারের বাষ্পটা বের হওয়ার জন্য।
বাষ্পটা বের হওয়ার জন্য? আচ্ছা আচ্ছা,
তো এটা আজকে আমরা চার লিটারটা রাখছি, পাঁচ লিটারও আমাদের কাছে আছে, লাগলে আপনারা বলবেন কমেন্ট বক্সে গিয়ে। তো এটার দামটা বলে দিব এবং সিকিউরিটিটা বলে দিব, আর নেওয়ার সিস্টেমটা আজকে বলে দিব ভিডিওতে।
তা তো অবশ্যই বলবেন। এটার সাইজ কত ভাই?
এটা চার লিটার ভাই, ছাব্বিশ সেন্টিমিটার, সিএমএ হলো ছাব্বিশ সেন্টিমিটার।
চার লিটার। আর সিএমএ? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে মিয়াকো ব্র্যান্ড ছাব্বিশ centimetre electric wok pan বলে যেটাকে।
হ্যাঁ, wok pan, হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো ওয়াটের, হুম, চার লিটার, হ্যাঁ লিকুইড মাপ।
আচ্ছা, এটা ওয়াট কত? পনেরোশো ওয়াট। পনেরোশো ওয়াট। আচ্ছা, হলো লিটারে গেলে হলো ফোর লিটার।
তো এটাতে আপনারা যদি মাংস রান্না করেন তাহলে দুই কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, অনায়াসে দুই কেজি হবে ভাই এটাতে?
দুই কেজি, হ্যাঁ একবার ইজি ভাবে হবে দুই কেজি মাংস। আর রাইস করলে দেড় কেজি করতে পারবেন, দেড় কেজি রাইস।
দেড় কেজি,
আর বড়টাতে আপনার হচ্ছে আড়াই কেজি মাংস, দুই কেজি রাইস, দুই কেজি রাইস।
আড়াই কেজি মাংস, দুই কেজি রাইস। আচ্ছা, আমি বেলাল ভাই আরেকটা জিনিস বলি আপনাকে, এটা এটা একটু ধরেন, এই যে এটা, এটা তো প্রেসার কুকারের মতো হলো যে রাবার।
এটা পাঁচ লিটারের। হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, রাবারটা দিচ্ছে এই জন্য তো লক সিস্টেমটা আছে, যেন খাবারটা নষ্ট না হয়, গরম গরম থাকে, এই জন্য এই এই রাবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা গ্যাসকেট। যাই হোক, এটার কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন টোটালি পাঁচ বছরের জন্য।
পাঁচ বছর,
পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস। আর প্রথম এক বছরের জন্য কয়েলের রিপ্লেসমেন্ট, টোটালি পাঁচ বছর
এক বছরের মধ্যে কয়েলের সমস্যা হলে কয়েল রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা, আর হলো টোটালি পাঁচ বছরের হলো ওয়ারেন্টি, মানে যে কোনো সমস্যা হলে কোম্পানি সেটা সার্ভিস করে দিবে।
রিপ্লেস করে দিবে। হ্যাঁ, ওয়ারেন্টি সার্ভিস করে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর এই চার লিটার এবং পাঁচ লিটার, এটাতে পাঁচ লিটারটা যদি আপনারা কিনতে চান তাহলে চার হাজার তিনশো টাকা পাঁচ লিটারটা।
পাঁচ লিটারটা, আচ্ছা
আর আজকে আমরা এটা একবারে কমে দিচ্ছি, এটার দাম কিন্তু চার হাজার টাকা ছিল, কিন্তু আমরা আজকে আটত্রিশশো টাকা নিচ্ছি, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা একটু হাতে নেন তো ভাই, আমি ব্যাক সাইডটাও দেখি। আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা কর্ডলেস না, এই যে কর্ডটা ওয়াশ করার জন্য সুবিধা।
হ্যাঁ, কটলেস, হ্যাঁ সম্পূর্ণ কটলেস, ওয়াশ করা যাবে।
তো
হ্যাঁ, এটা রেগুলেটর সিস্টেম, বাড়ায় কমায় ইউজ করতে পারবেন।
আচ্ছা হাই স্পিড, মিডিয়াম এবং লো।
হ্যাঁ, তো এটার নেওয়ার সিস্টেমটা আমরা বলে দিই, যারা ঢাকার ভিতরে নিতে চান তাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব আমরা। আর ঢাকার বাইরে যারা নিতে চান তাদেরকে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আমরা এখানে কন্ডিশনে বুক দিয়ে দিব, বাকি টাকা আপনি মাল বুঝে পাওয়ার পরে। আর যারা যোগাযোগ করতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেগুলোর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে, কারণ এখানে আপনার ভয়েস নেট দিলে আপনার হচ্ছে ফোন আসে না, অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিবেন, তাহলে সরাসরি সবসময় যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি ভিজিট করতে চান তাদেরকে বলবো আপনারা মেসার্স বিক্রমপুর কুকারিজে চলে আসবেন, নিউ সুপার মার্কেটের নিচতলায় চোদ্দ নম্বর গলি, তিনশো তেত্রিশ নাম্বার, তিনশো চৌত্রিশ নাম্বার দোকান। এখানে কিন্তু আমরা হাউস হোল্ডের অনেক মাল আমরা বিক্রি করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে আপনারা ভিডিওগুলোর মাধ্যমে অনেক প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।